আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের সুন্দর দুটি furniture দেখাবো। একটা হচ্ছে ড্রেসিং টেবিল, একটা হচ্ছে ওয়ার্ডরোব। আমাদের New Model Furniture খুব জনপ্রিয় ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ডরোব আপনারা আমার থেকে নিতে পারবেন এবং নতুন একটি ড্রেসিং টেবিল আমাদের স্টকে চলে আসছে। এটি আপনারা আমার থেকে দেখতে পাচ্ছেন সুন্দর আলপনা ডিজাইন দিয়ে করা, ফ্রেমের ভিতরে কিন্তু সুন্দর ডিজাইনের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের চমৎকার এই দুটি furniture আমরা তৈরি করা হয়েছে বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা এবং সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে পাশে 3 ফিট এবং উচ্চতা প্রায় 6.5 ফিটে গিয়ে দাঁড়ায়। সুন্দর এই ড্রেসিং টেবিলটির মধ্যে আমরা এখানে একটি পাল্লা দেওয়া হয়েছে, ভিতরে 6 মিলি গ্লাস, তিন পোর্শনে কিন্তু গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে করা। এখানে একটি বড় ডয়ার, একটি বড় পাল্লা, এখানে একটি বড় ডয়ার দিয়ে তৈরি করা। সামনে দাঁড়ালে পুরো বডি দেখা যায়। দারুণ একটি ড্রেসিং টেবিল। এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 30,000 টাকা। 30,000 টাকা হলে ওয়াটারপ্রুফ লেকার পলিশের সুন্দর এই ড্রেসিং টেবিলটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা। একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ড্রেসিং টেবিল, এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা হলে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুমটা আপনারা দেখতে পাবেন।